আজকে তোমাদের মাঝে দুইটি রেসিপি শেয়ার করব বন্ধুরা। পানি ছাড়া পোয়া মাছের চচ্চড়ি, সাথে আছে মশাই ডাল ভর্তা। খুবই মজাদার, খুবই টেস্টি দুইটা রেসিপি শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি আজকে কিভাবে রান্না করেছি। অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে খুবই মজাদার দুইটা রেসিপি। এরকম দুইটি রেসিপি যদি গরম ভাতের সাথে হয় তাহলে তো জমে যাবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তোমরা। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত লাইক দিয়ে কন্টিনিউ করে যেও। তা আমি আজকে কিভাবে রান্না করেছি পানি ছাড়া ছোটো পোয়া মাছের চচ্চড়ি আর সাথে মশাই ডাল ভর্তা। তা ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তা মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিছি। মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে মাছগুলো এক এক করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়ে যদি পানি ছাড়া এভাবে রান্না করা যায়, খেতে এতটা মজা হয়, তাহলে সব কিছুকে হার মানাবে এই পোয়া মাছের চচ্চড়ি। খুবই টেস্টি আর খুবই মজাদার। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তাই আজকে মশাই ডাল ভর্তা বানালাম আর পোয়া মাছের চচ্চড়ি করেছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। যখন বাসায় কিছু থাকবে না, এভাবেই মশাই ডাল একটু ভর্তা করে নিলে হ্যাঁ মাছ মাংসকেও হার মানাবে, অনেক ভাত খাওয়া যাবে এই মশাই ডাল ভর্তা। মশাই ডাল ভর্তা সত্যি অনেক টেস্টি আর অনেক স্বাদ। তা একবার যাকে করে খাওয়াবেন সেই তোমার প্রশংসা করবে। তা দেখতে দেখতে আমার মাছগুলো এক পাশ হয়ে গেছে। এখন আমি মাছগুলো ধীরে ধীরে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো বেশি বড় না, ছোট, কিন্তু খেতে এতটা মজা হয়েছে যা বলার বাসা নাই। এইভাবেই পানি ছাড়া যদি আমি যেই প্রসেসে রান্না করছি ওইভাবে রান্না করা যায় যে কোনো ছোটো মাছ, তাহলে খেতে খুবই মজা লাগে। তা আমি এক এক করে মাছগুলো সব উল্টিয়ে নিচ্ছি। আর মাছগুলো বাজাতেই তো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর এইভাবে চাইলেও তোমরা ছোটো মাছটা ভেজেও খেতে পারো। তা আমি আজকে একটু চচ্চড়ি করে নিলাম, আমার খেতে খুবই ভালো লাগছে। তা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিছি একটা প্লেটে চামচের সাহায্যে। এখন এই ফ্রাই প্যানের ভিতরেই যে তেল আছে এই তেলের ভিতরে আরেকটু পরিমাণে তেল দিয়ে তারপরে মাছটা রান্না করে নিব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা করে নিলে আদা রসুনের গন্ধটা আর থাকে না। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিব। আর মশলাটা পারফেক্টভাবে সবসময়ই তোমরা কষানোর ব্যবস্থা করবে। যদি পারফেক্টভাবে মশলাটা কষানো হয় তাহলে যে কোনো সবজি অথবা মাছ মাংস খেতে খুবই ভালো লাগে। তাই দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমার এই পানিতেই রান্না শেষ হবে। এই পানিটা দিয়ে আমি মশলাটা একদম পারফেক্টভাবে কষিয়ে নিব। তাই আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো, চুলা মিডিয়াম আছে দিয়ে মশলাটা এর মাঝেই কষানো হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি মশলা একদম পানিটা শুকিয়ে মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন এই মশলার ভিতরেই দিয়ে দিলাম আমি আগে থেকে মাছগুলো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে ধীরে ধীরে মাছটা জাস্ট বসিয়ে দিব, নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর মাছ ভেঙে গেলে খেতে একটু ভালো লাগে না। তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবে, যে কোনো ছোটো মাছ বা বড় মাছও এইভাবে খাওয়া যায়। আর আমি পেঁয়াজটা বাজি করে দিই নাই, পেঁয়াজটা জাস্ট উপর দিয়ে দিয়ে দেই। তাই এটা ঢাকনা দিয়ে রেখে দিলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম চার পিস কাঁচামরিচ কেটে নিয়েছি আগে থেকে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা এইভাবে মাছের উপরে যদি দেওয়া যায়, পরে মাছটা শেষ পর্যন্ত হইতে হইতে তো পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায় আর পেঁয়াজটা তো আস্ত থেকে যায়, খেতে খুবই ভালো লাগে। এখানে মাছ লাগবে না, জাস্ট এই পেঁয়াজের ঝোলটা দিয়ে অনেক ভাত খাওয়া যাবে, আমার খুবই ভালো লাগে। দিয়ে দিলাম আগে থেকে টমেটো কেটে রেখেছি, টমেটো কুচি। তা টমেটোটা, পেঁয়াজ, কাঁচামরিচটা দিয়ে এখন একটু উপর দিয়ে ভালো করে বসিয়ে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে আমার টমেটোগুলো একদম গলে আর এখানে একদম পানি পানি হয়ে গেছে। সবগুলো থেকে পেঁয়াজগুলোর থেকে পানি বের হয়েছে আর টমেটো থেকেও পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে তেলের পরিমাণটা একটু মোটামুটি বেশি দিতে হবে, যেহেতু পানি ছাড়া রান্না করতে হবে। আর এইভাবে রান্না করলে সত্যি খুবই মজা লাগে। তা আমি একটু চামচের সাহায্যে আবার একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে প্রায় কিছুক্ষণের মতো চুলা মিডিয়াম আছে দিয়ে একদম রেখে দিব। দেখতেই পাচ্ছ এখন ঢাকনা তুলে দেখলাম মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে হ্যাঁ রান্না হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে অবশ্যই দেখেই বোঝা যাচ্ছে, খেতে খুবই মজা লাগছে। আর যে কোনো তরকারির কালার দেখলেই বোঝা যায় যে এটা সত্যি মজা হবে। তা মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর আসছে আর খেতেও খুবই ভালো লাগছে। পারফেক্টভাবে আমার পোয়া মাছের চচ্চড়ি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম উপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর জিরার গুঁড়াটা দিলে অবশ্যই ফ্লেভারটা ভালো আসে, তোমরা অবশ্যই জিরার গুঁড়াটা দিবে। আমি কিন্তু সব কিছুর ভিতরেই জিরার গুঁড়াটা খাই, আমার খুবই ভালো লাগে।
তাই এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ নিচে কোনো লাগে নাই, একদম পারফেক্টভাবেই হয়ে গেল আমার। আর এই রান্নাটা করতে গেলে এক চুলা একদম আঁচ কমিয়ে একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করে এই ছোটো মাছের চচ্চড়ি করা যাচ্ছে না। তা আমি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দেখলাম যে কী অবস্থা, একদম পারফেক্টভাবেই হয়ে গেছে। জিরাটা যেহেতু দিছি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন চুলার থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এক এক করে পরিবেশন করে নিচ্ছি। আমার পোয়া মাছের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো তারা অবশ্যই একটি ছোট্ট একটি লাইক দিয়ে দিবে। তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। সত্যি আমি খুবই খুশি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে। এখন চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে, মশাই ডাল ভর্তা। দেখো বন্ধুরা, মশাই ডালটা কত লোভনীয় হয়েছে ভর্তাটা। যখন বাসায় কিছু থাকবে না তখন ভর্তা খেতে মন চাইলে শর্টকাটে মশাই ডালটা ভর্তা করে নিতে পারো। আমি ডালটা আগে থেকেই ফুটিয়ে নিছি, জাস্ট ওইটা তোমাদেরকে ভিডিও করে দেখাই না। ডালটা ধুয়ে লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নিলেই হবে, জাস্ট অতটুকুই। আর এই ডাল ভর্তা করতে সময় লাগে না। এখানে আমি সাত আটটা শুকনা মরিচ নিয়ে নিছি বেজে, সাথে নিয়েছি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তাই পেঁয়াজ আর শুকনা মরিচ লবণ একটু ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিছি। আজকে ভর্তাটা আমি বাটনাতে করিনি, হাতেই করে নিলাম। আমার হাতে মাখা ভর্তাটা খুবই ভালো লাগে তাই করে নিলাম। দিয়ে দিছি পরিমাণ মতো সরিষা তেল। তাই সরিষার তেল দিয়ে এখন পেঁয়াজ মরিচ লবণ দিয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজটা অবশ্যই আগে মাখিয়ে নেবে, তাহলে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি আগে থেকে ডাল সিদ্ধ করে নিলাম, যে ডালটা দিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে একটু মাখিয়ে নিব সময় ধরে। হ্যাঁ বন্ধুরা, মশাই ডাল ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ যে কোনো ভর্তাই, আর আমি তো অনেক ভর্তা করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করি। আমার প্রতিদিনই ভর্তা অবশ্যই লাগে, আমার এতটা পছন্দ যা বলার ভাষা নেই। তা আবার ভর্তা করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিছি এক এক করে। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এখন আমি উপর থেকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু প্লেটটা সাজিয়ে নিয়েছি। আমার প্লেট সাজাতে খুবই ভালো লাগে। হ্যাঁ, সাথে উপরে দিয়ে দিচ্ছি একটা বাতাসা মরিচ। বন্ধুরা, আমার দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। তো মশারি ডাল ভর্তাটাও খুবই লোভনীয় হয়েছে, সাথে ছোটো পোয়া মাছের চচ্চড়িটাও খুবই লোভনীয় হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। আমি মনে করি এটা সেরা স্বাদের রান্না। এরকম রান্না করে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে, আর একবার খাওয়ালে অবশ্যই বারবার খেতে চাইবে আপনার থেকে। তা আজকের মতন এখানেই বিদায় নেব বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের সবার জন্য দোয়া করি। সবাই সবার পাশেই থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।